আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য প্রতি মাসের ন্যায় আজও মাসের প্রথমে সরকারি যে সকল সরকারি চাকরি রয়েছে, তো মূলত আপনারা এই চাকরিগুলো মার্চ থেকে এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। তো সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, তো আজ রাত যেহেতু আমাদের তারাবি এবং রমজান মাস শুরু হবে, তো আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকলে নেক হায়াত চাই, যেন আমরা পবিত্র মাহে রমজান ভালোভাবে রোজা, তারাবি এবং তাসবিহ তেলাওয়াত ভালোভাবে করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। তো প্রথমে আলোচনা করব পল্লী বিদ্যুৎ উন্নয়ন একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 1 মার্চ 2025। তো নিয়োগটি শুরু হবে 12 মার্চ, আবেদনটি শেষ হবে 10 এপ্রিল। এরপর হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 28শে ফেব্রুয়ারি, আবেদনটি 16 ফেব্রুয়ারি থেকে শুরু হবে এবং শেষ হবে 28শে মার্চ। এরপর হচ্ছে জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 28শে ফেব্রুয়ারি, আবেদনটি চালু হবে 3 মার্চ, আবেদনটি শেষ হবে 6 এপ্রিল। এরপর হচ্ছে cantonment public school and college নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 28শে ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 12 মার্চ 2025। এরপর হচ্ছে বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 27শে ফেব্রুয়ারি, আবেদনটি শুরু হবে 3 মার্চ, আবেদনটি শেষ হবে 18 মার্চ। এরপর হচ্ছে বাংলাদেশ আনসার ভিডিপি নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 27শে ফেব্রুয়ারি, আবেদনটি শুরু হবে 28শে ফেব্রুয়ারি, মূলত আবেদনটি শুরু হয়েছে, আবেদনটি শেষ হবে 20 মার্চ। এরপর হচ্ছে বাংলাদেশ পুলিশ চাকরি। তো আবেদনটি প্রকাশ করা হয়েছে 27শে ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 18 মার্চ। এরপর হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় ডিসি অফিস নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 24শে ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 25শে মার্চ 2025। এরপর হচ্ছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 27শে এপ্রিল, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 27শে মার্চ। এরপর হচ্ছে কুষ্টিয়া জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 26শে ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 25শে মার্চ। এরপর হচ্ছে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 27শে ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 13ই মার্চ। এরপর হচ্ছে জামালপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 26শে ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 10ই এপ্রিল। এরপর হচ্ছে বিমান বাংলাদেশ, এরপর হচ্ছে বিমান বাহিনী বেসামরিক নিয়োগ পদ। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 26শে ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 12ই মার্চ।
এরপর হচ্ছে রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেড, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 26শে ফেব্রুয়ারি, আবেদনটি শেষ হবে 18ই মার্চ। এরপর হচ্ছে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 25শে ফেব্রুয়ারি, আবেদনটি 26শে ফেব্রুয়ারি শুরু হয়েছে, আবেদনটি শেষ হবে 24শে মার্চ। এরপর হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 24শে ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 16ই মার্চ। এরপর হচ্ছে শরীয়তপুর জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 24শে ফেব্রুয়ারি, আবেদনটি 25শে ফেব্রুয়ারি চালু হয়েছে, আবেদনটি শেষ হবে 17ই মার্চ। এরপর হচ্ছে জেনারেল ম্যানেজার কার্যালয় ডাক জীবন বীমা পশ্চিমাঞ্চল রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 21শে ফেব্রুয়ারি, আবেদনটি 27শে ফেব্রুয়ারি শুরু হয়েছে, আবেদনটি শেষ হবে 25শে মার্চ। এরপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 21শে ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 30শে মার্চ। এরপর হচ্ছে Electricity General Company of Bangladesh Limited নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 21শে ফেব্রুয়ারি, আবেদনটি 24শে ফেব্রুয়ারি শুরু হয়েছে, আবেদনটি শেষ হবে 17ই মার্চ। এরপর হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 21শে ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 24শে মার্চ। এরপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে নিয়োগ, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 21শে ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 30শে মার্চ। এরপর হচ্ছে পোস্টাল জেনারেল কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 21শে ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 20শে মার্চ। এরপর হচ্ছে পোস্টাল জেনারেল এর কার্যালয় দক্ষিণাঞ্চল খুলনা, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 21শে ফেব্রুয়ারি, আবেদনটি 25শে ফেব্রুয়ারি শুরু হয়েছে, আবেদনটি শেষ হবে 20শে মার্চ। এরপর হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 21শে ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 20শে মার্চ। এরপর হচ্ছে বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 19শে ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 23শে মার্চ। এরপর হচ্ছে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 20শে ফেব্রুয়ারি, আবেদনটি 25শে ফেব্রুয়ারি শুরু হয়েছে এবং শেষ হবে 17 মার্চ। এরপর হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 13ই মার্চ। এরপর হচ্ছে জেলা পরিষদ কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 20শে ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 15ই এপ্রিল। এরপর হচ্ছে হযরত শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 20শে ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 16ই মার্চ। এরপর হচ্ছে ইসলাম বিশ্ববিদ্যালয় নিয়োগটি প্রকাশ করা হচ্ছে 19শে ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 17ই মার্চ। এরপর হচ্ছে Bangladesh Institute of Capital Market নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 9 ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 3ই মার্চ। এরপর হচ্ছে অর্থ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 16ই ফেব্রুয়ারি, আবেদনটি 19শে ফেব্রুয়ারি চালু হয়েছে এবং আবেদনটি শেষ হবে 16ই মার্চ।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 18 ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 5ই মার্চ। এরপর হচ্ছে বাংলাদেশ পুলিশ চাকরি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 18 ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 16ই মার্চ। এরপর হচ্ছে মেরিন ফিশারিজ একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 18 ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 17ই মার্চ। এরপর পুলিশ হেডকোয়ার্টার নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 18 ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 10ই মার্চ। এরপর হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 18 ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 12ই মার্চ। এরপর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিরোজপুর নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 17 ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 11ই মার্চ। মেহেরপুর জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 16 ফেব্রুয়ারি, আবেদনটি শুরু হয়েছে 19 ফেব্রুয়ারি, আবেদনটি শেষ হবে 20শে মার্চ। এরপর হচ্ছে কারা অধিদপ্তর বাংলাদেশ জেল পুলিশ কারারক্ষী নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 14 ফেব্রুয়ারি, আবেদনটি শুরু হয়েছে 17 ফেব্রুয়ারি, আবেদনটি শেষ হবে 16ই মার্চ। এরপর হচ্ছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 13 ফেব্রুয়ারি, আবেদনটি শুরু হয়েছে 16 ফেব্রুয়ারি, আবেদনটি শেষ হবে 17 মার্চ। এরপর হচ্ছে কারা অধিদপ্তর নিয়োগ, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 14 ফেব্রুয়ারি, আবেদনটি শুরু হয়েছে 17 ফেব্রুয়ারি, আবেদনটি শেষ হবে 16 মার্চ। এরপর হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 4 ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 2 মার্চ। তো প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, আর অনেকগুলো রয়েছে, তো যেগুলো না বললেই নয়। তো মূলত সম্পূর্ণ বলতে গেলে ভিডিও কিন্তু 30 মিনিটের বেশি হয়ে যেতে পারে। তো এই পর্যন্ত সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।